আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। তো বরাবরের মতো আজকেও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। অনেকদিন পরে আমি আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি, কবুতর রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তো সেক্ষেত্রে আজকে আমি আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও,
পরে যাওয়ার সমস্যা নেই।
সেটা হচ্ছে কবুতরকে রসুন খাওয়াইলে কি উপকার হয় সেই বিষয় নিয়ে বিস্তারিত ভিডিও আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব। কবুতরের রসুন বিভিন্ন কারণে খাওয়ানো হয়। এর প্রথম কারণ হচ্ছে কবুতরের আপনার যে থাকে হাই প্রেশার থাকে, সে কবুতরের সে হাই প্রেশার রসুন খাওয়াইলে সারে, ঠিক আছে। এরপরে কবুতরের রক্ত পরিষ্কার হয় রসুন খাওয়াইলে। তো এরকম বিভিন্ন ধরনের আপনার উপকারিতা হয়। তো সেটি আলোচনা করবো আজকের ভিডিওতে বিস্তারিতভাবে,
কি বস আমার
ঠিক আছে। তো কবুতরের রসুন খাওয়াইলে আপনার কবুতরের প্রেশারের সমস্যা কম থাকে, রক্ত পরিষ্কার হয় এবং বিভিন্ন ধরনের কবুতরের উপকার হয়ে থাকে। এরপরে আপনার কবুতরের রোগ জীবাণু কম হয়।
তার সকাল সকাল যা।
এরপরে রসুন খাওয়াইলে আপনার কবুতরের ওই ভালো থাকে, ডিম ভালো থাকে, ডিম ভালো থাকবে, ঠিক আছে, রসুন খাওয়াইলে। এরপর হচ্ছে আপনার কবুতরকে যদি আপনি নিয়মিত রসুন খাওয়ান, সেক্ষেত্রে আপনার কবুতরের বাচ্চার গঠন ভালো হবে। যদি বাচ্চাকে খাওয়ান, বাচ্চার গঠন ভালো হবে, বাচ্চার রক্ত হবে। আর রক্ত যখন হবে তখন কিন্তু আপনার শরীরটা ভালো হবে, শরীরটা পরিপক্ক থাকবে, ঠিক আছে। শরীরটা পরিপক্ক থাকলে আপনার কবুতরের ওই ইটাও ভালো হবে, কি বলে, কবুতরের রক্তও ভালো থাকবে, কবুতরের প্রেশার ভালো থাকবে, ঠিক আছে। এরকম বিভিন্ন ধরনের জিনিস এই হয়ে থাকবে আপনার কবুতরের, যদি কবুতরের ভালো থাকে, এই রসুন খাওয়ান। তো রসুন খাইলে অনেকই উপকার হয়, প্রচুর উপকার হয়। রসুন খাওয়াবেন। আর যদি অনেকগুলো কবুতর থাকে সেক্ষেত্রে তো একটা একটা করে খাওয়াটা সম্ভব না। সেক্ষেত্রে আপনারা রসুনটাকে করবেন, বাটবেন, ঠিক আছে, বা <clears throat> Blender করবেন, করে ওটা আপনি খাবারের সাথে মিশিয়ে দেবেন, ঠিক আছে। মিশিয়ে দিয়ে এরপরে খাইবেন। তাহলে আপনার আশা করা যায় খুব দ্রুতই বিভিন্ন ধরনের যে এই উপকারিতার কথা বললাম সেটা হবে আর কি, উপকারগুলো পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।